অর্থাৎ গোলাম মাওলা রনিরা চায় না যে সংসদে জামায়াতের একটা বড় প্রতিনিধিত্ব থাক। গোলাম মাওলা রনিরা চায় না জামায়াতে ইসলামী কখনো রাষ্ট্র ক্ষমতায় যাক। জামাতকে যদি কেউ ক্ষমতায় বসাতে চায় তিনি হচ্ছেন একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই জামাতকে একদিন ক্ষমতায় বসাবেন ইনশাআল্লাহুল আজিজ। জামাতকে দিল্লি ক্ষমতায় বসাবে এই আশা জামাত করে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, গোলাম মাওলা রনি আজকে আরেকটা ডেলিভারি দিয়েছে, আর তার সেই ডেলিভারিটা নিয়ে আমাকে আজকে আবারও কথা বলতে হচ্ছে। আপনারা আবার হয়তো অনেকেই বলবেন যে নায়েব ভাই আপনি কি রনির পিছনে লেগেছেন? যদিও অনেকেই গতকালকের ভিডিওতে মন্তব্যে লিখেছেন যে আপনি রনির পিছনে লাগলেন কেন? দেখুন, একজনের পেছনে লাগা, গীবত করা আর জালেমের বিরুদ্ধে অন্যায়ের প্রতিবাদ করা দুইটা এক জিনিস নয়। আজকে গোলাম মাওলা রনি জালেমের ভূমিকায় অবতীর্ণ হয়েছে, এই জন্যেই আমাকে কথা বলতে হচ্ছে। চলুন আজকের ডেলিভারিটা তিনি কি দিয়েছেন সেটি আমরা একটু জানার চেষ্টা করি। তিনি লিখেছেন, নীরব বিপ্লব ঘটিয়েছে জামাত। জামাত কি আসলেই নীরব বিপ্লব ঘটিয়েছে? না। চব্বিশের যে গণ অভ্যুত্থান, বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন, এক দফার যে দাবি, অসহযোগ আন্দোলন, long march to Dhaka to Ganabhaban, এই প্রত্যেকটা আন্দোলনে জামাতের এবং শিবিরের অংশগ্রহণ ছিল। এবং আমি বলবো এই আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন তাদের একটা বিরাট অংশ জামাত এবং শিবিরের আছে। আমি জামাত এবং শিবিরের একক আন্দোলন এটা সেটা বলছি না, সবারই অংশগ্রহণ ছিল। তারই ধারাবাহিকতায় এই আন্দোলনে জামাত এবং শিবিরের একটা বিশাল অংশগ্রহণ ছিল। সুতরাং এটা কোনো নীরব বিপ্লব নয়, এটা রক্তাক্ত বিপ্লব। আচ্ছা, যাই হোক, জেল থেকে বের হয়ে দু হাজার তেরো সালে জামায়াতের মাস্টার প্ল্যান নিয়ে লিখেছিলাম। জামাতের মাস্টার প্ল্যান, হ্যাঁ, একটা রাজনৈতিক দলের মাস্টার প্ল্যান থাকতেই পারে। তারা কিভাবে রাজনীতি করবে, নির্বাচনে কিভাবে জয়লাভ করে সংসদে সংসদে প্রতিনিধিত্ব করা যায়, এ ব্যাপারে তাদের একটা ক্ষমতায় যাওয়ার মাস্টার প্ল্যান থাকতেই পারে। এটি যে কোনো রাজনৈতিক দলের থাকাটাই স্বাভাবিক।
বেশ কয়েক মাস আগে একটা ভিডিও বানিয়েছিলাম, জামায়াতকে ক্ষমতায় বসাতে চায় দিল্লি। আপনারা একটু প্রাণ খুলে হাসেন, একেবারে প্রাণ খুলে হাসেন। আমি আর হাসতে চাচ্ছি না, হাসার দায়িত্বটা আপনাদেরকেই দিলাম। উনি কি বলেছেন? তিন মাস আগে একটা ভিডিও বানিয়েছিলেন যে জামাত জামাতকে ক্ষমতায় বসাতে চায় দিল্লি। মানে পাগলেও কি এই কথা বিশ্বাস করবে? গোলাম মাওলা রনির এই কথা কি পাগলেও বিশ্বাস করবে? আপনি আপনার বিবেকের কাছে প্রশ্ন করুন যে গত পনেরো ষোলো বছর গত পনেরো ষোলো বছর বাংলাদেশে জামায়াতে ইসলামী কোণঠাসা একটি দল। অনেকের মতে দলটি একেবারে নিঃশেষ করে দেওয়া হয়েছে, দলটি একেবারে নিশ্চিহ্ন করে ফেলা হয়েছে, ধ্বংস করে ফেলা হয়েছে। মূল কারিগরকে? ভারত। জামাতের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দকে কথিত ট্রাইব্যুনাল সাজিয়ে তাদেরকে জুডিশিয়ারি হত্যা করার নেপথ্যের নায়ক হচ্ছে এই দিল্লি। তাহলে আপনি বোঝার চেষ্টা করুন, এছাড়াও আরও তো অনেক কিছু আছে। এই যে জামাতের নেতাকর্মীদেরকে গুম করা, ক্রসফায়ারের নামে, বন্দুকযুদ্ধের নামে হত্যা করা, তাদের অফিসে বসতে না দেওয়া, রাজনৈতিক কর্মসূচি পালন করতে না দেওয়া, অঘোষিত জামাত নিষিদ্ধ করে রাখা, এর সব কিছুর নেপথ্যের নায়ক হচ্ছে দিল্লি। তো তাহলে যে দলটাকে গত সাড়ে পনেরো বছর ধরে একেবারে নিশ্চিহ্ন করে দেওয়ার কাজটি যে দেশ করেছে, সেই দেশ নাকি আবার এই দলকেই ক্ষমতায় বসাতে চায়। মানে পাগল তো দূরের কথা, ছাগলেও বিশ্বাস করবে কিনা আমার জানা নেই। এরপরে তিনি কি বলেছেন? কেউ কেউ তখন আমায় পাগল বলে গালি দিয়েছিলেন। আপনি তো পাগলই, আপনি হচ্ছেন স্বার্থের পাগল। আমি গতকালকের ভিডিওতেই বলেছিলাম যে গোলাম মাওলা রনি এমন একজন রাজনীতিবিদ, তিনি কোন দল ক্ষমতায় গেল, কে সরকারে গেল, it doesn't matter, এটা তিনি কেয়ার করেন না। নো ম্যাটার what, তাকে সংসদে যেতে হবে, যে দলের ব্যানারেই হোক তাকে সংসদে যেতে হবে। তো উনি হচ্ছেন স্বার্থের পাগল। আচ্ছা, যাই হোক, বেশ কয়েক মাস আগে, আচ্ছা, আজ যারা ইউনুস বন্দনা বন্দনায় মত্ত, আসিফ নজরুল সহ সমন্বয়কদের বীরত্বে মুগ্ধ এবং আওয়ামী লীগ মুক্ত দেশে প্রাণ ভরে নিঃশ্বাস নিচ্ছেন, তাদের জন্য দিল্লি পর্দার আড়ালে কি করছে তা দেখার দুর্ভাগ্য যেন আমাদের না হয়, সেই দোয়াই করছি। তো যাই হোক, আমি আর ব্যাখ্যায় যাচ্ছি না। এই যে গোলাম মাওলা রনি এখন এই যে একের পর এক ডেলিভারি দিয়ে যাচ্ছে, কারণটা কি জানেন? সত্য কথা বলতে কি, চব্বিশের যে গণ অভ্যুত্থান বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে আন্দোলন, এই আন্দোলন যে এত বড় একটি আন্দোলনের রূপ নেবে এবং এই আন্দোলনটা কিন্তু ওভারঅল ইসলামী মূল্যবোধের উপর দাঁড়িয়ে এই আন্দোলনটা হয়েছে। ওভারঅল এখানে বামপন্থীরাও ছিল, ডানপন্থীরাও ছিল, বাট এই আন্দোলনটা ইসলামী মূল্যবোধের উপরে দাঁড়িয়ে হয়েছে এবং এখনও সেটি ইসলামী মূল্যবোধের উপরেই অটুট রয়েছে। এই যে ইসলামের একটা বিজয় সন্নিকটে, বাংলাদেশে যে একটা ইসলামের উত্থান হতে যাচ্ছে, ইসলামী রাজনৈতিক দলগুলির উত্থান হতে যাচ্ছে, এটাই হচ্ছে গোলাম মাওলা রনিদের গলার কাঁটা, এটাই হচ্ছে গোলাম মাওলা রনিদের ক্ষোভের জায়গা। মানে তারা কখনো কল্পনাও করতে পারেনি যে শেখ হাসিনার পতন এত তাড়াতাড়ি হবে এবং সেটি ইসলামী মূল্যবোধের উপর দাঁড়িয়ে হবে। এইটা গোলাম মাওলা রনিরা কখনো চিন্তাই করতে পারেনি। আজকে বাংলাদেশের যে রাজনৈতিক পট পরিবর্তন, এখানে উনি নিজেই বলেছেন যে আওয়ামী লীগ তো শেষ, আওয়ামী লীগ নাই, আর জাতীয় পার্টি তো অনেক আগেই হারিয়ে গেছে। এখন তাহলে আছে কোন দল? আছে মাত্র দুটি দল, বিএনপি আর জামাত। যদিও এক একজনের অ্যানালাইসিস অ্যানালাইসিস এক এক রকম, কেউ কেউ বলছেন যে বিএনপি ফাঁকা মাঠে গোল দেবে, আবার কেউ কেউ বলছে যে না, এত সহজ না, বিএনপি এবং জামাত হাড্ডাহাড্ডি লড়াই হবে। জামাত হয়তো সর্বোচ্চ তাদের স্বাধীনের পরে জাতীয় সংসদের সর্বোচ্চ আঠারোটা আঠারো জনের প্রতিনিধিত্ব ছিল, সেই হিসাবে হয়তো অনেকেই চিন্তা করতে পারেন যে জামাত হয়তো বড়জোর তিরিশটা সিট পাইতে পারে, এর বেশি পাবে না। কিন্তু অনেকের ধারণা যে জামাত হয়তো একশোর উপরেও সিট পাইতে পারে। সেক্ষেত্রে বিএনপি জয়লাভ করলেও খুব বড় জয় বিএনপি পাবে না। ওই জায়গা থেকেই হচ্ছে গোলাম মাওলা রনিদের এই লেখালেখি। অর্থাৎ গোলাম মাওলা রনিরা চায় না যে সংসদে জামাতের একটা বড় প্রতিনিধিত্ব থাক। গোলাম মাওলা রনিরা চায় না জামাত ইসলামী কখনো রাষ্ট্র ক্ষমতায় যাক। তো এখানে তারা এমন সূক্ষ্মভাবে চক্রান্ত করছে যাতে জামাত বড় বিরোধী দল না হয়, জামাত বেশি আসন না পায়। ক্ষমতায় তো যাওয়ার প্রশ্নই ওঠে না, মানে জামাত ক্ষমতায় যাক এটা তো তারা চাইই না, কিন্তু যদি বড় বিরোধী দল হয় তাহলে তাহলেও তো সমস্যা রনিদের জন্য। এই জন্য তারা চায় জামাত প্রতিনিধিত্ব করুক, বাট কোনো বড় বিরোধী দল হিসাবে প্রতিনিধিত্ব করুক এটা তারা চায় না। এই জন্যে এই সমস্ত লেখালেখি উনি সামনে আনছেন যাতে জামাত জামাত যে এখন তুঙ্গে আছে, জামাতের এই উত্থান যাতে কিছুটা হলেও ঠেকানো যায়। এটা হলো এক নাম্বার। আর দুই নাম্বার হলো, বাংলাদেশ স্বাধীনের পরে দু হাজার চব্বিশে এসে বাংলাদেশের জনগণ যতটা ঐক্যবদ্ধ, কখনোই বাংলাদেশের জনগণ এতটা ঐক্যবদ্ধ ছিল না। এটাও গোলাম মাওলা রনিদের গলার কাঁটা, ক্ষোভের জায়গা, কষ্টের জায়গা। আমি গতকালকেই বলেছিলাম যে গোলাম মাওলা রনি জানে যে আজকে বিএনপির যে উত্থান, মানে আজকের বাংলাদেশে রাজনৈতিক পট পরিবর্তনের কারণে বিএনপি খুব ভালো অবস্থানে আছে, আর এই অবস্থানে থেকে জাতীয় সংসদ নির্বাচনে মানে বিএনপি নেতা শূন্য তো থাকবেই না, বরং মানে এত বেশি আসন প্রার্থী থাকবে যে কাকে রেখে কাকে দেবে এটা নিয়ে বিএনপির হাইকমান্ড খুব দুশ্চিন্তায় পড়বে। সেখানে গোলাম মাওলা রনির মতো উড়ে এসে জুড়ে বসা নেতা তো বলাই বাহুল্য। উনি ভালো করেই জানেন যে বিএনপির থেকে উনি নমিনেশন পাবেন না। তো যে কারণে উনি এই যে সমস্ত উল্টাপাল্টা লিখতেছেন আর কি, যদি কোনো রকম ডুবন্ত নৌকার মাঝিটা হওয়া যায়। তো এই যে বাংলাদেশের জনগণ আজকে ঐক্যবদ্ধ হয়েছে, এই জনগণ যাতে ঐক্যবদ্ধ না থাকতে পারে এই জন্যেই তিনি চক্রান্তে নেমেছেন। অর্থাৎ বিষয়টা হলো যে আমাদের সমাজে কিছু মানুষ মানুষ আছে না, আমি যেহেতু শান্তিতে থাকতে পারতেছি না, তোকেও শান্তিতে থাকতে দেব না। গোলাম মাওলা রনি হচ্ছে ওই প্রকৃতির মানুষ। মানে বাংলাদেশের জনগণ একটা শান্তির জায়গায় কিন্তু পৌঁছেছে। গত সাড়ে পনেরো বছর তো শেখ হাসিনার নির্যাতন, নিপীড়ন, নিষ্পেষণে তারা একেবারে জর্জরিত। কেউ জেল খেটেছেন, কেউ চাকরি হারিয়েছেন, কেউ ব্যবসা হারিয়েছেন, বাড়িঘর হারিয়েছেন, সবাই এখন ঘরে ফিরেছেন, কিছুটা শান্তি অনুভব করছেন এবং খুব ঈদের মতো আনন্দ চিত্তে সকলেই ভোট দিতে যাবে, তাদের পছন্দের প্রার্থীকে নির্বাচিত করবে। কিন্তু সেই পছন্দের প্রার্থীদের মধ্যে উনিই থাকবেন না, এটা ওনার একটা খারাপ লাগার জায়গা। তো এখন ওনার কষ্টের জায়গা হচ্ছে যে তোরা সুখে থাকবি না, আমাকে যেহেতু সুখে থাকতে দিচ্ছিস না, আমার নেত্রীকে তোরা মানে দেশ থেকে বের করে দিয়েছিস, দেশ দেশ থেকে পালাতে বাধ্য করেছিস, সুতরাং তোদেরকে আমি শান্তিতে থাকতে দেব না। আজকে তার অবস্থা হয়েছে এই। এনিওয়ে, এখন কিছু কথা বলি। জামাত পৃথিবীর কোনো মানুষের মুখাপেক্ষী দল নয়, জামাত আল্লাহর মুখাপেক্ষী একটি দল। জামাতকে যদি কেউ ক্ষমতায় বসাতে চায়, তিনি হচ্ছেন একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই জামাতকে একদিন ক্ষমতায় বসাবেন ইনশাআল্লাহুল আজিজ। জামাতকে দিল্লি ক্ষমতায় বসাবে এই আশা জামাত করে না, আর এটা সম্ভব না। জামাত তাদের নিজেদের সামর্থ্য অনুযায়ী যতটুকু শক্তি সামর্থ্য, রাজনৈতিক সমর্থন, রাজনৈতিক প্রজ্ঞা, রাজনৈতিক ক্ষমতা তাদের যতটুকু আছে তার উপর ভর করেই তারা ক্ষমতায় আসবে আল্লাহর সাহায্যে ইনশাআল্লাহ। কোনো দিল্লি টেল্লির ঘাড়ে ভর করে ক্ষমতায় আসবে না। ওই মানুষ একটা কথা বলে না, ওই যে একটা গল্প আমি বোধহয় ছাত্র জীবনে কোনো একটা ওয়াজ মাহফিলে শুনেছিলাম যে ইমাম সাহেব ইমাম সাহেব ফজরের নামাজের সময় মসজিদে যাচ্ছেন, অর্থাৎ ঠিক ফজরের নামাজের সময় মসজিদে যান না উনি, মসজিদে এই এক ঘন্টা আগে যান, তাহাজ্জুদ পড়ে তারপরে আজান টাজান দিয়ে ফজরের নামাজ পড়ে বাসায় ফিরবেন। তো উনি ফজরের নামাজের আজানের এক ঘন্টা আগে বাড়ির থেকে রওনা হয়েছে মসজিদের দিকে। তো ওই হাল মানে হালকা চাঁদনি রাত, তো রাস্তা দিয়ে হেঁটে গেলে নিঝুম রাতে একটু হালকা সাউন্ড হয়, তো ওনার মতোই আর একজন হেঁটে আসতেছেন। তো উনি মনে মনে ভাবছেন, যাক আমি মনে করেছিলাম আমি বোধহয় একাই মসজিদে যাচ্ছি ফজরের আগে তাহাজ্জুদ পড়বো বলে, এখন দেখছি মুসল্লি আর একজন আসতেছে, উনিও বোধহয় তাহাজ্জুদ পড়বে। তো আসলে উনি যাকে নিয়ে চিন্তা করছেন উনি আসলে তাহাজ্জুদ পড়ার জন্য মসজিদে আসছেন না, উনি চুরি করতে, মানে উনি চোর, চুরি করতে বের হয়েছিল, তো সারা রাত চুরি টুরি করে এখন বাসায় ফিরতেছে। তো ওই চোর সেও আবার চিন্তা করতেছে, ইমাম সাহেবকে আসার শব্দ শুনেও সেও চিন্তা করতেছে, ও আমি তো মনে করেছিলাম আমি একাই বোধহয় চুরি করতে বের হয়েছিলাম, চোর তাহলে আর একটা পাওয়া গেল, সেও চুরি করতে বের হয়েছিল, মনে হয় এখন বাসায় ফিরতেছে। তো এই কথাটা কেন বললাম, যে যেমন সে চিন্তা করে তেমন। তো গোলাম মওলা রনির দশা হয়েছে তাই। উনি ওই যে সারা জীবন তো মানে অন্যের ঘাড়ে ভর করে সংসদ সদস্য হয়েছেন। দু হাজার আঠারো সালে আওয়ামী লীগ লাথি মারে লাথি মেরে বের করে দিয়েছে। লাথি মারার কথা বোঝেন তো, এ সালমান এফ রহমানকে, সালমান এফ রহমানের এক সাংবাদিককে লাথি মারার কারণে ওনাকে জেলে যেতে হয়েছিল। তো আওয়ামী লীগও তাকে লাথি মেরে দল থেকে বের করে দিয়েছিল। তো যখন আওয়ামী লীগের কাছ থেকে আর নমিনেশন পান না, তখন তিনি বিএনপির সাথে কাকুতি মিনতি করে বিএনপির থেকে নমিনেশন নিয়েছিলেন। ওনার নিজের কথা অনুযায়ী বিএনপি নমিনেশন না দিলে উনি বিএনপিতে আসতেন না। তো তার মানেই হচ্ছে যে উনি যেমন চিন্তা করেন নমিনেশন নেওয়ার জন্যে কারোর ঘাড়ে চড়তে হবে, কারোর উপর ভরসা করতে হবে, উনি মনে করেছেন যে জামায়াত বোধহয় দিল্লির উপর ভরসা করে এই ক্ষমতায় আসতেছে। এই হচ্ছে গোলাম মাওলা রনি। তো যাই হোক, আজকে গোলাম মাওলা রনিকে গোলাম মাওলা রনি বানিয়েছেন আপনারা যারা জামাত এবং শিবিরের এবং ইসলামী মূল্যবোধের রাজনীতি যারা করেন, ইসলামী মূল্যবোধকে যারা লালন করেন, আপনারাই কিন্তু আজকে গোলাম মাওলা রনিকে রনি গোলাম মাওলা রনি বানিয়েছেন। অথচ আজকে গোলাম মাওলা রনি আপনাদের পিঠে ছুরিকাঘাত করছে। এখনও আপনারা দেখছি যে কিছু কিছু মানুষ তাকে ফলো করছেন, তার বিরুদ্ধে ভিডিও বানাইলেন আপনি বানাইলেই আপনি নেগেটিভ কমেন্ট করছেন আমার ভিডিওর নিচে। আপনি কাকে পছন্দ করবেন, কার ভিডিও দেখবেন, কাকে ফলো করবেন, এটা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার। বাট একজন প্র্যাকটিসিং মুসলিম হিসাবে আমি আপনাকে বলবো, এই ধুন্দর থেকে সাবধান, এই ধুন্দর থেকে সাবধান। কিন্তু আওয়ামী চুপা শয়তান, আমি গতকালকেই বলেছিলাম। সুতরাং তাকে ফলো করলে আপনার ক্ষতি ছাড়া লাভ হবে না। সে কিন্তু একটা এজেন্ডা নিয়ে মাঠে মাঠে নেমেছে। সে আমাদের মধ্যে অশান্তি সৃষ্টি করতে চায়, সে আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করতে চায়, সে বাংলাদেশের মুক্তিকামী জনগণকে বিভ্রান্ত করতে চায়। সুতরাং আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক যারা আছেন, আপনাদেরকে অনুরোধ করব তার ব্যাপারে আপনারা সজাগ থাকবেন। তার মূল উদ্দেশ্য হচ্ছে আপনা আপনাদেরকে বিভ্রান্ত করা। তার ব্যাপারে আপনারা সজাগ থাকবেন এবং তাকে মনিটর করবেন, সে আসলে কোন চক্রান্ত কোন চক্রান্তে নেমেছে, কোন ষড়যন্ত্রে নেমেছে, এটা আপনারা মনিটর করবেন। প্রয়োজনে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেবেন। বাংলাদেশের শান্তি শৃঙ্খলা বিনষ্টের দায়ে প্রয়োজনে তার বিরুদ্ধে আইন আইনানুগ ব্যবস্থা নেবেন। এটি আপনাদের কাছে আমার দাবি থাকলো। আর যারা ইসলামী মূল্যবোধের রাজনীতি করেন, ইসলামী মূল্যবোধকে লালন করেন, আমি অনুরোধ করব তাকে ফলো করা বন্ধ করুন। তাকে ফলো করা কন্টিনিউ করলে আপনার ক্ষতি ছাড়া লাভ হবে না। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।